হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি সকাল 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 ব্রাশ করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, আবার এঘর চলে এলাম, বিছানাটা তুলে দিই। প্রত্যেক দিনের মতো আজকেও আমার ডেলি লাইফস্টাইলটা দেখো। বিছানাটা গুছিয়ে নিই, মশারিটা মশারিটা খুলে ফেলছি, ভেতরে পাখা চলছে। মানে এতটাই গরম, বর্ষাকাল ঠিকই গরম এত, মানে মশারির ভেতরে তো পাখার হাওয়া ঢোকেই না, মানে পাখার ভেতরে একটা যে চার্জার পাখা, ওটাও চালিয়ে দিই গরম লাগে বলে। যে প্রায় শেষ হয়ে গেছে, যে আস্তে আস্তে চলছে জন্য যে বিছানাটা তুলে নিই তাহলে, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা। আজকে সকাল সকালে ওয়েদারটা খুব সুন্দর। সকাল কিছু মায়েদের বাড়িতে এসে আমি এগুলো এগুলো মায়েদের বাড়িতে করাই যায়। আমি তো ঘুমাচ্ছিলাম, টুকটাক কাজ তো করতেই পারি মায়েদের বাড়িতে এসে, তাই না? আবার এক একবার সময় অসময় দেখে আরও কাজের কাজের পরিমাণ বাড়তেও পারে, আবার কোনো সময় কাজের পরিমাণ কমতেও পারে। আমার মা মায়ের এদিকে তো অনেক রকমের কাজ থাকে, তাই না? এদিকে সেই জন্য টুকটাক কাজগুলো করে নিই, ঠিক আছে? তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নানটা করে নেব। স্নান করতে চলি। স্নান করা হয়ে গেছে, চলে এসেছি। ঠাকুর আছে এখানে প্রণাম করে মায়ের জন্য, মাকে একটু হেল্প করার জন্য দেখছি কলমি শাক আছে, আরও কিছু কিছু সবজি আছে। যেমন ভাইঝি পাশে আছে, ওকে নিয়ে আসেনি মানে সামনে ক্যামেরার সামনে জামা পরেনি বলে। আর এইদিকে একটা করে আমার সবজি দেখাচ্ছে, সব সবজিগুলোর নাম বলছে, শিখছে আর কি। আমি বলছি মানু কলমি শাকগুলো আমাকে সাজিয়ে দে, তারপরে সে সাজিয়ে দিচ্ছে, তাহলে আমার সুবিধাই হবে, আমি কেটে ফেলি। ও একটু পর স্কুল যাবে, যদিও আমি সবজিগুলো কেটে ফেলি, মা এসে রান্না করবে। আমার যদি সময় হয় আমিও করতেই পারি, দেখা যাক না কতদূর কী হয়। সব কিছু যে ঠাকুমার সাথে কথা বলছিলাম, ঠাকুমা কি বলছিল জিজ্ঞাসা করছিল, বলছিলাম।
ঠিক আছে, আমি সবজিটা কেটে ফেলি টপ টপ করে। যে বরবটি কড়াই হাতে নিয়ে, ও বরবটি কড়াই খেতে আমার খুব ভালো লাগে, আমারও কাঁচা খুব ভালো লাগে। এবার দেখছি মাছ নিয়ে এসছে, আমি বলছি মাছটা আমি ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে নুন মাখিয়ে একটু জলটা ঝাড়তে রেখে দিই, মায়ের সুবিধাই হবে, টপ টপ রান্না করতে পারবে। এইগুলো সব ঠিক করে রাখি। ঠাকুমা এদিকে ভাত করছে, ঠাকুমার পুজো করা হয়ে গেছে যদিও, যে শাক কেটে পুরো রেডি করে রেখে দিয়েছি, শাকও কেটে রেডি, মাছ কাটার রেডি। যে আমাদের ঘরের সামনে যে ফুল গাছটা ছিল, এই ফুল গাছটা কত সুন্দর লাগছে। টাটা বন্ধুরা।